এখানে দুইটি ফ্ল্যাট রয়েছে ছোট ছোট করে, একটি ফ্ল্যাটকে দুইটি ফ্ল্যাট করা হয়েছে। চাইলে এই দুইটি ফ্ল্যাট যে আলাদা আলাদা করা এভাবেও নিতে পারবেন, চাইলে ভেঙে একসাথে একটা করে নিতে পারবেন, একটা বড় করে নিতে পারবেন অথবা ছোট যেভাবে আছে এভাবেও নিতে পারবেন। আপনার সুবিধা মতো আপনি করে নিতে পারবেন। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং। চাইলে বেডরুম হিসেবে ইউজ করা যায়, বেডরুম হিসেবে ইউজ করলে দুই বেডরুম হবে, মোটামুটি বড়। এবং এটা হলো আলো বাতাসে মোটামুটি ব্যবস্থা আছে। এটা একটা বারান্দা। আচ্ছা, এটা হলো মাস্টার বেডরুম। দেখেন এই মাস্টার বেডরুমটা মোটামুটি মিডিয়াম সাইজের মাস্টার বেডরুম। এটার সাথে হলো সব কিছু করা হয়েছে, ড্রয়িং ডাইনিং কিচেনের পর মাস্টার বেডরুম। এবং এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটা লো কমোডের একটা বাথরুম এবং রয়েছে একটা বেসিন। আচ্ছা, এখন একটা দেখবো আমরা কিচেন। আচ্ছা, এটা হলো কিচেন। কিচেনে এখানে কোনো সেল বা ফ্রিজ এই ধরনের কিছু একটা রাখার জন্য। এবং এইখানে হলো কিচেনের মেইন জায়গা। এই যে দেখেন, এটা হলো কিচেনের এই চুলার জায়গা এবং এটা হলো বেসিন এবং এই যে জানালা এখান থেকে, এবং এই যে হলো নিচে আরেকটা বেসিন রয়েছে। এবং এখানেও চাইলে ইন্টেরিয়র করে অনেক মাল জিনিস রাখতে পারবেন এবং এখানে তাক রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখব একটি বারান্দা। আচ্ছা, এখানে দেখেন খুব সুন্দর একটা অনেক বড় লম্বা একটা বারান্দা, অনেক বড় একটা বারান্দা লম্বা। আচ্ছা, এই ফ্ল্যাটের অবস্থান হলো পার্কিং এর সাথে, পার্কিং এর সাথে দুই বেডরুম হলো দুইটা ফ্ল্যাট। আচ্ছা, এইটা হলো পার্কিং। এই পার্কিংটা সবসময় এরকম উন্মুক্ত থাকে, এই পার্কিং কখনো জ্যাম হয় না, অর্থাৎ পরিপূর্ণ পরিপাটি সুন্দর সাজানো গোছানো থাকবে এবং এরকম উন্মুক্ত থাকবে, শুধুমাত্র মোটরসাইকেল রাখতে পারবে সবাই। এটা হলো দ্বিতীয় ফ্ল্যাটটা। দেখেন, এইটা হলো দ্বিতীয় ফ্ল্যাট, এটা হলো ড্রয়িং কাম ডাইনিং অথবা একটা বেডরুম, ঠিক আছে। আচ্ছা, এই ড্রয়িং কাম ডাইনিং অথবা দ্বিতীয় বেডরুম, এরপরে হলো আমরা যাব মাস্টার বেডরুম। আচ্ছা, এটা মেইন বেডরুম, এটা অন্য একটু বড়, এটা হলো আর একটা বেডরুম, ঠিক আছে। আচ্ছা, এটা হলো এক বেডরুম সাথে ড্রয়িং ডাইনিং একসাথে এরকম হবে, অথবা শুধু দুইটা বেডরুম সাথে বাথরুম এবং রান্নাঘর আছে। এই যে এটা আর একটা রান্নাঘর দেখেন, এই যে হলো গ্যাসের চুলা এবং এই যে বেসিং, এই যে নিচেও বেসিং অপশন আছে, এখানেও একটু বক্স করা যাবে। এই যে এই যে কিচেনের উপরে এখানে একটা অ্যাডজাস্টার আছে, এখানে সানসেটের মধ্যে আছে। এটা হলো কিচেন এবং এখানে রয়েছে একটা দেখেন একটা বাথরুম, এই বাথরুমে রয়েছে এখানে বেসিং এবং এখানে একটা ওয়াশরুম। আচ্ছা, এখানে আমরা টোটাল পেয়ে গেলাম দুইটা বাথরুম, একটা বারান্দা এবং চারটা রুম। চারটা রুমের মধ্যে আপনি চাইলে তিনটা বেডরুম এবং একটা ড্রয়িং ডাইনিং এভাবে বানাতে পারবেন। তিন বেডরুম একটা ড্রয়িং ডাইনিং, মোট চারটা রুম এভাবে করে আপনি সাজাতে পারেন। সেক্ষেত্রে কিচেন যেহেতু দুইটা, একটা কিচেনকে আপনি ভেঙে দিয়ে এখানে আপনি কোনো অন্য কোনো কিছু বানাতে পারেন, যেমন ভেঙে সমান করে এখানে কোনো সেলফ বা কোনো কিছু ইন্টেরিয়র করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বানাতে পারেন, যাতে করে যে আপনার ব্যবহার সুবিধা এবং দেখতে সুন্দর লাগবে। এবং এই ফ্ল্যাটের মূল্য মাত্র চব্বিশ লক্ষ টাকা। এই যে দুইটা ফ্ল্যাট একত্রে নেন বা এই যেভাবে আছে এভাবে নেন, আপনি যেভাবে ইউজ করেন, এটার প্রাইস মাত্র চব্বিশ লক্ষ টাকা। এই টোটাল টোটাল পোর্শন চব্বিশ লক্ষ টাকা। এবং আশা করি আলোচনা করলে আপনাদেরকে অবশ্যই ওনার করা হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, যোগাযোগ করবেন। এটা হলো পার্কিংয়ে, পার্কিং হিসাবে এটা রেজিস্ট্রেশন করা হবে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র চব্বিশ লক্ষ টাকায় ছোট দুই ফ্ল্যাট অথবা বড় এক ফ্ল্যাট। টোটাল ফ্ল্যাট সাইজ হবে
সাতশো স্কোয়ার ফিট প্লাস, সাতশো স্কোয়ার ফিট প্লাস দুইটাকে একত্রিত করলে।